দক্ষিণ বারাসাত উত্তর কালিকাপুর নেতাজি সংঘ, বিবেকানন্দ পল্লী ও রায়নগর নতুন পল্লী পরিচালনায় নবনির্মিত রথযাত্রা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দক্ষিণ বারাসাতে এই বছর প্রথমবার তেইশ ফুট উচ্চতার নবনির্মিত রথ। এই রথযাত্রা এবং পুজোকে কেন্দ্র করে এদিন সকাল আটটা থেকে দশটা পর্যন্ত মঞ্চে ভগবত পাঠ এবং তারপরেই কীর্তন, এরপর জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মাতারানীকে রথে তোলা হয়। ঠিক বিকেল তিনটে থেকে শুরু হয় রথযাত্রা। এই রথ টানার জন্য বহু ভক্তবৃন্দ ভিড় করেন এখানে। রথযাত্রা কমিটির তরফ থেকে সকল ভক্তবৃন্দের জন্য ভোগ বিতরণ করা হয়। এরপর রথযাত্রা শেষে সন্ধে সাত ঘটিকায় মঞ্চে বাউল গান এবং বাচ্চাদের গ্রুপ নৃত্যানুষ্ঠান।
কালিকাপুর, দক্ষিণ বারাসাত, উত্তর কালিকাপুর, এই আপনার বিবেকানন্দ পল্লী, রায়নগর।
এইবার আমাদের
আমরা এখানে যে রথটা তৈরি করেছি এবং এই রথটা করলে পরে আমাদের এই মাঝখানটাতে একটু আনন্দ মেলা মেলামেশা হবে, সবাইকে নিয়ে আনন্দ উৎসব করব, এই বলে আমরা ওই পথে আগালাম। ভগবান আমাদের এমনই একটা মানে জুগিয়ে দিয়েছে, সেটা হলো দেড়শো বছরের একটা নিম গাছ, আপনার চড়াঘাটা, করার এক আট চড়াঘাটা, ওইখানেতে চার ফুট নয় ইঞ্চির বেড়ে একটা গাছ পেলাম।
থেকে আজকে রথ এবং জগন্নাথ দেবকে আমাদের সামনে নিয়ে আসতে পেরেছে, তাই ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ দিতে আমরা মায়া সাউন্ডকে। মায়া সাউন্ড বিগত চার মাস আগে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, তখন থেকে আমাদের সঙ্গে আছে।
গাছওয়ালার বক্তব্য ছিল যে আমি গাছটা রথের জন্য দেবো কিংবা ঠাকুরের জন্য দেবো, বিক্রি করবো না। পরে আমি গ্রামের মানুষকে নেমে গেছে, তাতে এদের সহযোগিতা করার দরকার আছে।
হেমন্ত সংবর্ধনা।
আস্তে আস্তে সবাই আমাদের দিকে হাত বাড়ালো, আমরা তাদের সহযোগিতায় আমরা আরো আগাতে আরম্ভ করলাম।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।